নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের অত্যান্ত প্রিয় একটি খাবার, এটা হচ্ছে লাউ চিংড়ি, অর্থাৎ চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। তো আমি এখানে একটা ছোটো সাইজের লাউ চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুইটা আলু, আমি দুইটা আলু একটু ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু বড় সাইজের চিংড়ি মাছ, আপনারা ছোটো সাইজেরও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব, তার জন্য আমি একটা কড়াইতে সরিষার তেল গরম বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছে একটু লবণ আর হলুদও মাখিয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু এগুলো হালকা করে ভেজে নিব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু লাউ চিংড়ির যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যাবে আর চিংড়ি মাছগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। এই জন্য একটু উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখেন আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট এবং আমি খুবই হালকা করেই ভেজে নিয়েছি। এখন এগুলো আমি নামিয়ে একটা সাইড করে রেখে দিব। তো চিংড়ি মাছগুলো নামিয়ে রেখে আমি কড়াইটা আবার ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আপনারা যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারেন। তেলটা একটু গরম হয়ে গেলে এর ভিতরে আমি ফোড়নের জন্য দিয়ে দিব একটা শুকনো মরিচ, গোটা জিরা আর ছোটো সাইজের একটা তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে মশলাটা একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি কেটে রাখা আলু টুকরাগুলো দিয়ে দিব। দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিব। আপনারা লাউ ঘন্টের ভিতরে আলু দিতে না চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে আলু দিলে একটু বেশ টেস্টটা অন্যরকম হয়, ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। তো আলুগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে মশলা দিয়ে দেবো, বাটা মশলা। প্রথমে আমি দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচের একটু বেশি দিয়ে দিব গুঁড়া মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে একটু জল দিয়ে আমি মশলাগুলো আলুর সাথে একটু কষিয়ে নিব। দেখেন আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এর ভিতরে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিব।
লাউগুলো দেওয়ার পরে এটা ভালোভাবে একটু মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা লাউগুলো কিন্তু এর থেকে বড় বা ছোট যে কোনোভাবেই কেটে নিতে পারেন, তবে চেষ্টা করবেন যেন সবগুলো একই সাইজের হয়, তা নাহলে কোনোটা হয়তো আগে সিদ্ধ হয়ে যাবে, কোনোটা হয়তো পরে হবে। এই জন্য চেষ্টা করবেন একই রকম করে কাটতে। এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো দেখেন লাউ থেকে কিন্তু প্রচুর জল বের হয়েছে। আসলে লাউ কচি থাকলে লাউ থেকে অনেক জল বের হয়, আর এক্ষেত্রে এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে যদি দেখেন যে লাউ থেকে জল বের হচ্ছে না, সেক্ষেত্রে লাউটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য অল্প জল ব্যবহার করতে পারেন। আর যদি আমার মতো এরকম লাউ থেকে জল বের হয় রান্নার সময়, তাহলে কিন্তু আর জল দিবেন না, এই লাউয়ের জল থেকেই লাউটা ভালোভাবে রান্না হয়ে যাবে। তো লাউটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে যে ভাজা চিংড়ি মাছগুলো সব দিয়ে দিব, দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিব। লাউটা কচি হলে কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, লাউ রান্না করতে বেশি সময় লাগে না। এখন আমি এর উপর থেকে 4টা কাঁচামরিচ দিয়ে এটা আরও 2 মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করব। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। আসলে লাউয়ের জলটা আমি পুরোটাই শুকিয়ে ফেলবো, কারণ আমার কাছে লাউ ঘন্টটা এভাবে একটু মাখা মাখা করলে খুব ভালো লাগে। আর আপনারা যদি এরকম একটু পাতলা গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু একটু দ্রুত নামিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি এর ভিতরে দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি। অনেকে কিন্তু চিনি খেতে পছন্দ করে না রান্নাতে, তারা স্কিপ করবেন, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে ঘন্ট রান্না করলে একটু চিনি দিলে স্বাদটা খুব ভালো ব্যালেন্স হয়। তো দিয়ে কিন্তু আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি এবং বেশ জলটাও দেখেন অনেকটাই শুকিয়ে ফেলেছি, বেশ মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে একটা ভাজা মশলা দিয়ে দেব, সেটা হচ্ছে ধনিয়া, জিরা এবং তেজপাতা আমি ভালোভাবে ভেজে তারপরে গুঁড়া করে টেলে নিয়েছি। খুব মিহি একটা মশলা তৈরি করেছি। আসলে এইভাবে ঘন্ট রান্না করলে উপর থেকে এই মশলাটা যদি আপনারা ব্যবহার করুন তো দেখবেন ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এটা সার্ভ করে দিয়েছি। এই লাউ ঘন্ট কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলে গরম ভাত বা রুটি পরোটা যেটাই বলেন তার সাথে অসাধারণ লাগে খেতে। তো আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।